আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা বোর্ড 2025 বল অধ্যায় অর্থাৎ ফিজিক্সের পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলটি নতুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। তো আজকে যেই ফিজিক্সের আমরা অঙ্কটি নিছি, আমরা গখ অঙ্কগুলোর সমাধান করি। কখগুলো আমরা সাধারণত নর্মাল হয়ে থাকে, তো আমরা ওইটাতে সময় নষ্ট না করে গখ এর উত্তর করে থাকি আর কি। তো দেখি, তো আমাদের এখানে বলা হয়েছে বস্তুদ্বয়ের ভর যথাক্রমে M1 12 KG এবং M2 8 KG. বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ ঘটে। সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের একই বেগে একত্রিতভাবে চলা শুরু করলো। তো গ নাম্বার অঙ্কে আমাদের বলা হয়েছে সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের মিলিত বেগ নির্ণয় করে। সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের মিলিত বেগ, তাহলে মিলিত বেগ যে আছে, আমরা যদি গ নাম্বার অঙ্ক দেখি, তো মিলিত বেগের যে সূত্র আমরা জানি, তো আমরা আগে সূত্রটা লিখে নিতে পারি। তো আমরা জানি, অথবা ডাটাগুলো আমরা এই পাশে লিখে নিব। তো আমাদের এখানে ডাটা যেটা দেওয়া আছে U1 সমান সমান দেওয়া আছে 10 মিটার সেকেন্ড ইনভার্স 1, এবং আমাদের M1 দেওয়া আছে, M1 দেওয়া আছে 12 কেজি। তারপর আমাদের U2 দেওয়া আছে 5 মিটার সেকেন্ড ইনভার্স 1 এবং M2 দেওয়া আছে 8 কেজি। তাহলে 8 কেজি আমরা লিখলাম। পরবর্তীতে আমাদের চাওয়া হয়েছে ভি ইকুয়াল what, তাহলে বস্তুদ্বয়ের মিলিত বেগ নির্ণয় করো। তাও মিলিত বেগের আমরা যে সূত্র জানি, আমরা জানি M1 plus M2 into V equal M1 plus U1 M2 U2। তো আমাদের যেহেতু শেষ বেগ চাওয়া হয়েছে মিলিত বেগ ভি এর মান, তাহলে আমরা ভি কে রাখবো এবং এই যে আমাদের M1 M2 এটা গুণ অবস্থায় আছে ভি এর সাথে, M1 M2 কে পার করে দিলে M1 U1 plus M2 U2 divided by M1 plus M2, এটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা আমাদের যেই মানগুলো দেওয়া আছে প্যারামিটারগুলোর, এগুলো আমরা বসিয়ে দেই। তাহলে আমরা পাই এম এর মান 10 গুণন, সরি এম এর মান আমাদের এখানে 12, তাহলে এম এর মান আমরা 12 বসাবো, 12 U1 10 যোগ M2, M2 কত? M2 আমাদের 8 গুণন 5 ডিভাইডেড বাই 12 যোগ 8। তাহলে আমাদের যে ভর আছে M1 এবং M2, তাহলে আমরা যদি এটা গুণ করি যে 5 12 10 আর 12 যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা 120, এবং এটা 5 8 40, 40 আর 120 তাহলে হচ্ছে আমাদের 160। তাহলে 160 ডিভাইডেড বাই 20, তাহলে 20 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 0 0 কাটা, 8 দিয়ে 8 দুগুণা 16, তাহলে আমরা পাচ্ছি 8 মিটার সেকেন্ড ইনভার্স 1। তাহলে আমরা বলতে পারি অতএব মিলিত বেগ 8 metre second inverse 1। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছি। আমাদের এই ম্যাথটি খুব সহজ এবং আমাদের এই ম্যাথের ক্যাটাগরিতে অসংখ্য ম্যাথ এসে থাকে এবং আমাদের এই ম্যাথটি যে নর্মাল ম্যাথ হিসেবেও খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। তো আমাদের ঘ নাম্বার অঙ্কটি দেওয়া আছে, সংঘর্ষটি স্থিতিস্থাপক কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে। তো সংঘর্ষটি স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক বলতে আমরা কি বুঝতেছি? তো স্থিতিস্থাপক মানে সংঘর্ষের পূর্বে যে গতিশক্তি আর সংঘর্ষের পরে যে গতিশক্তি, এই গতিশক্তিটা সমান কিনা। তো স্থিতিস্থাপক মানে যদি প্রশ্নে থাকে তাহলে আমরা স্থিতিস্থাপক মানে বুঝবো যে সংঘর্ষের আগে অর্থাৎ সংঘর্ষের পূর্বে যেই মোট গতিশক্তি আর সংঘর্ষের পরে যেই মোট গতিশক্তি সেই পরিমাণটা সমান কিনা। আমরা যদি দেখি অঙ্কটি, তো আমাদের এখানে ডাটাগুলো যেহেতু M1 A1 এর ডাটাগুলো লাগবে, তো আমাদের এখানে তুলায় থাক, আমরা ঘ নাম্বার অঙ্কটি এখানেই করতে পারবো তাহলে। তো ঘ এখানে আমাদের সংঘর্ষটি স্থিতিস্থাপক হবে কিনা, তো আমরা এখানে ভি পেয়ে গেছি 8 মিটার সেকেন্ড ইনভার্স 1। তাহলে আমরা যদি লিখি যে সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি, তাহলে সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তির সূত্র কি? সূত্র জানি আমরা half m1 u1 square plus half m2 u2 square. তাহলে হাফ এম এর মান কত আমাদের ছিল? এম এর মান 12, তাহলে 12 u1 square 10, 10-এর উপর square plus half m1 আমাদের 8 8 এবং u2 এর উপর স্কোয়ার মানে 5 এর উপর স্কোয়ার। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এটা 6, 10-এর উপর স্কোয়ার মানে 100, কাটাকাটি করলে 4, 5-এর উপর মানে 25, তাহলে আমরা পাচ্ছি 600 যোগ এপাশে পাই আমরা 100, তাহলে পাচ্ছি আমরা 700। তাহলে 700 আমরা গতিশক্তি যে আছে গতিশক্তিকে জুল দ্বারা, মানে শক্তির যত একক আছে, শক্তি, তাপ শক্তি, গতিশক্তি, বিভব শক্তি, গতিশক্তি, সব শক্তির একক হলো জুল। তাহলে পরবর্তীতে যদি আমরা দেখি যে সংঘর্ষটি স্থিতিস্থাপকের ক্ষেত্রে যে সংঘর্ষের পরে মোট গতিশক্তি, তাহলে আমরা দেখি সংঘর্ষের পরে মোট গতিশক্তি, তাহলে এই সূত্রটি কি দাঁড়াবে? Half m1 plus m2 V square. কেন ভি স্কোয়ার? আমরা যদি সূত্রটাকে এইভাবে লিখতাম, আমরা যদি এখানে একটু দেখিয়ে দেই যে half m V square m1, যেহেতু আমার ভিটা প্রথম গাড়ির এবং দ্বিতীয় গাড়ি অথবা প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর দুটিরই ক্ষেত্রে মিলিত বেগের যেহেতু মান 8, সেহেতু আমরা V1 হবে না, আমাদের ভি হবে। তাহলে আমরা দেখতে পাই হাফ m2 V square. এভাবেও আমরা যদি করি তাও আমাদের সমস্যা হবে না। তো আমরা ভিটাকে কমন নিতে পারি, জানি আমরা যে হাফ ভি আছে, অথবা এই ভিটাকে আমরা হাফের সাথেও লিখতে পারি। তো আমরা দেখি 2 m1 এর মান কত? m1 এর মান 12, M2 এর মান 8, ভি এর মান আমরা পাইছি 8-এর উপর স্কোয়ার। তো আমরা যদি একটু দেখি যে হাফ হাফ, তারপর আমরা কি করব, আমরা যদি দেখি যে এই যে হাফ আছে 12, 12 আর 8 যোগ করলে আমাদের কত হয়, 12 আর 8 যোগ করলে 20, 20, তাহলে আমরা এটাকে গুণ আকারে লিখতে পারি 20 গুণন 8-এর উপর স্কোয়ার মানে 64। আমরা কাটাকাটি করলে পাই এটা 10, এবং 10 আর 64 যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা 64, অর্থাৎ 640 এত জুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে আমাদের যেই সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি সেটা হলো 700 জুল এবং সংঘর্ষের পরে যেই গতিশক্তি সেটা হলো 660 জুল। তাহলে আমরা মোট শক্তির পরিমাণ কি সমান? মোট শক্তির পরিমাণ সমান নয়। তাহলে আমরা বলতে পারি যে বস্তুটি স্থিতিস্থাপক হবে না। যদি আমরা গতিশক্তিটাকে এখানে প্রকাশ করতাম এটাকে E2 দিয়ে, তাহলে E2, এটাকে আমরা যদি বলি যে গতিশক্তি E1, তাহলে আমরা বলতে পারি অতএব E1 is not E2, অথবা লিখে দিব অতএব স্থিতিশক্তি মানে সংঘর্ষের পরে বস্তুটি স্থিতিস্থাপক নয়। তাহলে আমরা লিখে দিতে পারি সংঘর্ষের পরে বস্তু দুটি স্থিতিস্থাপক নয়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, আমার এই চ্যানেলটি নতুন হওয়ার কারণে আমি সাবস্ক্রাইব করে দেওয়ার কথা প্রতিবারই বলতেছি। যদি ভিডিওটি ভালো লাগে চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এরকম ভিডিও নেক্সট আমরা কিবোর্ডের ভিডিও করব, কিবোর্ড লাগবে আপনারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।